হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচির সাথে সহবাস বিছানায় করার মহা জ্বালা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার চাচির সাথে সহবাস করতে পারবেন বিছানায় এবং আপনার চাচিকে আপনার বিছানায় হাজির করতে পারবেন এবং আপনার চাচিকে আপনি বিছানায় হাজির করে নিজের ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। আর আপনার চাচি আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে আপনার দুঃসম্পর্কের চাচি অথবা আপনার নিজের চাচি, তাকে আপনার ভালো লাগে এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন এবং তাকে যে আপনি পছন্দ করেন কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না কোনোভাবেই। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার চাচাকে বলে দিতে চায় অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চায়, বা আপনি তাকে যদি বলেন, সে যদি আপনাকে উল্টাপাল্টা কথাবার্তা বলে এবং আপনাকে যদি অপমান করে, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, অথবা দেখা যাচ্ছে আপনার বাবা মাকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তার দেহ আপনি ভোগ করবেন, অনেক দিনের আশা, অনেক দিনের আকাঙ্ক্ষা। এবং সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে, তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং সে যখন আপনার সামনে আসে তার দিকে এক দৃষ্টিতে আপনি তাকাই থাকেন এবং সে আপনার সামনে দিয়ে হেঁটে গেলে তার পিছন থেকে তাকে দেখে আপনি নিজের ইচ্ছা মতো আপনি কল্পনা করেন মনে মনে শুধু, কিন্তু বাস্তবে মুখ ফুটে যায় বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই চাচিকে আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে এবং এই মন্ত্রটি কয়বার পাঠ করলে আপনার চাচি আপনার বিছানায় নিজে থেকে এসে হাজির হবে এবং সে সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, কীভাবে কী করলে মন্ত্রটি দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি কীভাবে নেবেন কমেন্টে শুধু আপনারা লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না এবং বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো তারপরেও বলতেছি, যদি তারপরেও কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তার উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই গো, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন। আর আশা করি আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে এই মন্ত্রটির দ্বারা আমি কাজের ফলাফল পাবই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। কিন্তু যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে কাজ করে রাখলাম, হলে হলো, না হলে নাই, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় আমি এই মন্ত্রটির দ্বারা কাজের ফলাফল পাবই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়মগুলো শুধু অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলেই কাজের ফলাফল পেয়ে যাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর আমি আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন, যে কোনো কারণবশত, তাহলে পরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে 27 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে 27 বার। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু রবিবার দিন ছাড়া সপ্তাহের অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে এবং মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে। পাক পবিত্র অবস্থায় মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে। আর না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন।
তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন, যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন, সেই সময় আপনার শরীর যদি না পাক থাকে তাহলে আপনি আগে শরীরটি আগে পাক করে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে দাঁড়ায় থেকে হোক আর বসে থেকে হোক, আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 27 বার মন্ত্রটি পাঠ করবেন। 27 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে চাচিকে আপনি পছন্দ করেন এবং যে চাচির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে চাচিকে বিছানায় নিয়ে এসে সহবাস করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনার বিছানায় হাজির করতে যাচ্ছেন গোপনে এবং যে চাচিকে বিছানায় হাজির করে মিলন সহবাস করতে যাচ্ছেন, তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, আপনার সেই চাচির যে নামটি, সেই নামটি উল্লেখ করে একবার বলতে হবে, অমুক চাচি আমার বিছানায় হাজির হোক। এভাবে একবার বলবেন মন্ত্রটি 27 বার পাঠ করার পরে। এভাবে একবার বলার পরে আপনি আপনার যে চাচির সাথে আপনি বিছানায় সহবাস করতে যাচ্ছেন সেই চাচির সামনে যায় দাঁড়াবেন। দাঁড়ায় শুধু তার দিকে, তার পায়ের দিকে আপনি তাকায় থেকে শুধু আবারও একবার বলবেন, অমুক চাচি আমার বিছানায় হাজির হও। অমুকের জায়গায় আপনার ওই যেই চাচিকে আপনি বিছানায় হাজির করে সহবাস করতে যাচ্ছেন সেই চাচির যে নামটি, সেই নামটি উল্লেখ করবেন। তার পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে শুধু একবার বলবেন মনে মনে, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে এসে আপনার সামনে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে আপনার বিছানায়, এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হয়ে নিজের ইচ্ছায় সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর তারপর থেকে আপনার ইচ্ছা মতো আপনি তার সাথে সহবাস করতে পারবেন যখন খুশি, যখন ইচ্ছা আপনার। শুধু মুখের কথা বলবেন, সে গোপনে এসে আপনার সাথে সহবাস করে চলে যাবে, কেউ বুঝতেও পারবে না, কেউ জানতেও পারবে না। আর প্রথমত সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।